দুনিয়াটা গুনার দ্বারা ভরপুর হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? গুনাহ মানুষের কম আজকাল, কথা কয় না। এখন যদি আপনা আপনারা আমার সামনে যতজন বসা আছে, আমি যদি এক একজনের প্রতি আঙ্গুল দিয়ে ধরায় দেই আপনি এই গুনার মধ্যে আছেন, আশা করি ভুল হবে না। কিন্তু লজ্জাজনক পরিস্থিতি কায়েম হবে বিধায় আমি বলছি না। তবে হ্যাঁ, গোটা জগতে, গোটা দুনিয়ার মধ্যে নানাবিধ নানান ভাবে গুনার আক্রমণাত্মক অবস্থা বান্দাগুলাকে ঘিরে ফেলছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ইমানদার, কথাটা লক্ষ্য করে বুঝুন। এই গুনাহসমূহের মধ্যে একটা ডিজিটাল গুনাহ আছে। কি গুনাহ? ডিজিটাল গুনাহ। এই গুনাহ আবার কোনটা? প্রিয় হাজিরিন, কথাটা লক্ষ্য করে বুঝবেন। আমরা জানি আজকে ইংরেজি মাসের কততম তারিখ? একত্রিশতম তারিখ। আর এই তারিখটা মানুষ আনন্দ উল্লাসকে কেন্দ্র করে নাম কি পড়াইছে? Thirty first night. কথা কয় না? আজকে রজনী থেকে দু হাজার চব্বিশ সাল সমাপ্তি ঘোষণা হয়ে যাচ্ছে। আগামী কাল থেকে দু হাজার পঁচিশ সাল শুরু হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা বান্দার হিসাব তো এটাই করা উচিত ছিল যে আমরা সারাটা বছর যেভাবে জীবনকে পরিচালনা করেছি, সারাটা বছর জীবনকে যেভাবে পরিচালনা করেছি, পরিচালনার ক্ষেত্রে আমার জীবনের কোনো কৃতকর্ম দ্বারা গুনার কোনো অবস্থা পরিলক্ষিত হয়েছে কিনা, গুনার কোনো সয়লাব অবস্থা পরিলক্ষিত হয়েছে না, আমার জীবনের সময়গুলোর দ্বারা গুনাহ সংগঠিত হয়েছে কিনা, আমার কলবের মধ্যে গুনার কোনো দাগ পড়েছে কিনা, বছরের শেষ প্রান্তে এসে এই হিসাবটা করা দরকার ছিল। দিলটা যদি আপনাকে আমাকে সাক্ষ্য দেয়, সারাটা বছর আমি অনেকগুলো গুনাহ করেছি, এই যে একটা কলব আমার দেহের মধ্যে রব্বে কারিম ফিট করে দিছেন, কলবের মধ্যে গুনাহ ভর্তি হইতে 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 গোটা কলবটা কালোচ্ছন্নতার আধারে ভেসে গেছে। এই কলবটা পরিষ্কার করার জন্য, তওবার দরওয়াজা খোলার জন্য রব্বে কারিমের দিকে রুজু হওয়া দরকার ছিল। মালিক, সারাটা বছর ব্যয় করলাম, কতই না গুনাহ করেছি, ও মালিক তোমার হুকুম না কতই অমান্য করেছি, ও মালিক কত মানুষকেই না গালিগালাজ করেছি, ও মালিক কত মানুষকেই না গীবত শেখায়েতের মধ্যে রেখেছি, ও মালিক কত মানুষের পর নিন্দায় ব্যস্ত ছিলাম, ও মালিক নানাবিধ গুনার মধ্যে ব্যস্ত ছিলাম, এই সমস্ত গুনাহগুলো আপনি আমাকে মাফ করে দেন। এমনটা করা দরকার ছিল কি ছিল না? প্রিয় হাজিরিন, শুধু বিষয়টা এটাই নয়, বিষয় তো এটাও ছিল যে আমি আপনি আগামী বছরটা কিভাবে পরিচালনা করব, এরই একটা দিক নির্দেশনা রব্বে কারিমের কাছ থেকে চাওয়া। কথা বলেন ঠিক কিনা? মালিককে বলার দরকার ছিল, মালিক চব্বিশ সাল তো আমার জীবন থেকে বিদায় নিয়ে চলে গেল, আগামী বছর শুরু হচ্ছে, আগামী বছরটা যেন সহ আমার মৃত্যু পর্যন্ত আমার সময়গুলো যাতে করে দ্বীনের পথে ব্যয় হয়, রব্বে কারিম তোমার হুকুম অনুযায়ী ব্যয় হয়, তোমার প্রিয় কলিজার টুকরা পয়গম্বরের সুন্নাহ অনুযায়ী জীবনটা পরিচালনা করতে পারি, এমন চিন্তা চেতনা, এমন তৌফিক রব্বে কারিমের কাছ থেকে চাওয়া দরকার ছিল কি ছিল না? কথা কয় না, ছিল কি ছিল না? সম্মানিত হাজিরিন, কথাটা লক্ষ্য করে বুঝুন, আমাদের জীবনে যে সমস্ত গুনাহগুলো সংঘটিত হয়, এই সমস্ত গুনাহগুলো বিভিন্ন কারণের দ্বারাই সংঘটিত হয়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এর দুই একটা কারণ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। এক নাম্বার কারণ হলো এটাই, মানুষ যখন একাকিত্ব অনুভব করে, একা একা যখন মানুষ থাকে, তার জীবনকে পরিচালনা করে নিজ পরামর্শে, কারো কোনো পরামর্শ দরকার নাই, তার কোনো পরামর্শের প্রয়োজন হয় না, নিজের ব্যক্তি চাহিদা অনুযায়ী জীবনকে পরিচালনা করে, নিজেকে যখন একাই একা এক এক মনে করে, ওই সময় মানুষের গুনাহ হওয়াটা স্বাভাবিক। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ইমানদার, কথাটা লক্ষ্য করে বোঝার জন্য চেষ্টা করবেন। যখন কোন বান্দা জীবনকে পরিচালনা করে নিজ ব্যক্তি চাহিদা অনুযায়ী, হক্কানি কোন ওলামায়ে কেরামের সান্নিধ্যে জীবনকে চালায় না, এ মুসলমান ইমানদার, কথাটা লক্ষ্য করে বোঝার জন্য চেষ্টা করবেন। যে সমস্ত কারণগুলো আপনার আমার জীবনে ঘটার দ্বারা গুনাহ হওয়াটা সহজ হয়ে যায়, যেই সমস্ত বিষয়গুলো আপনার আমার জীবনে পরিলক্ষিত হওয়ার দ্বারা, বাস্তবায়ন হওয়ার দ্বারা গুনাহ আপনার আমার দ্বারা সহজ হয়ে যায়, এই সমস্ত কারণগুলোর মধ্যে একটা কারণ হলো নিজেকে একা একা পরিচালনা করা, কারো কোনো দ্বারস্থ না হয়ে, ওলামায়ে কেরামের পরামর্শ না নিয়ে নিজেকেই নিজে নিজেকেই নিজে এরকম একা একশো মনে করতে থাকা। এমন একটা পরিস্থিতি যখন আপনার আমার দিলের মধ্যে থাকবে বাবা, ওই সময় তো রব্বে কারিম জানা দেয়, বান্দারে, দুনিয়ার বুকে একা একাই জীবনকে পরিচালনা করলা, কিন্তু তুমি তো জানো না বান্দা, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। এ মুসলমান ইমানদার, রব্বে কারিম তো ওই সময় কেমন জানি একটা ভাষা আমাদের সামনে ছুড়ে মারে। কোরআনের মধ্যে রয়েছে রব্বে কারিমের ভাষা, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। বান্দা যখন গুনাহ করতে চায়, একা একাই গুনাহ করতে চায়, কেউ তাকে দেখছে না, কেউ তাকে বলার মতো কেউ নাই। এমন সময় তো রব্বে কারিম বলে, বান্দা তুই তো একা নস, তোদের সঙ্গে স্বয়ং আমি রব্বে কারিম রয়েছি। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, কথা তো এটাই বুঝাইতে চাইলাম বাবা, যখন নাকি দিলের মধ্যে এই চিন্তাটা থাকবে দুনিয়ার কোনো মানুষ আমার সঙ্গে নাই বটে, রব্বে কারিম তো আমার সঙ্গে আছে না নাই। এ মুসলমান ইমানদার, দ্বিতীয় একটা কারণ আমি আপনাদের সামনে উল্লেখ করছি। মানুষ যখন ভাবে আমাকে কেউ দেখছে না, সমাজের মানুষ থেকে লুকায় আমি একটা গুনার কাজ জীবনের সঙ্গে ফিট করে নিলাম, আমার ভাইয়ের থেকে লুকায় আমি একটা জীবনের মধ্যে গুনার কাজ ফিট করে নিলাম, আমার বন্ধু বান্ধব থেকে ফিরে আমি একটা জীবনের মধ্যে গুনার কাজ ফিট করে নিলাম, মনে হয় আমাকে কেউ দেখছে না। এমন সময় রব্বে কারিম জানায় দেয়, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। এ মুসলমান ইমানদার, কথাটা লক্ষ্য করে বোঝার জন্য চেষ্টা করবেন। ওই সময় তো আপনার আমার মালিক জানায় দেয়, এ আমার বান্দা, তোদেরকে যে আমরা আমি মালিক দেখি সেটাও তো তোরা বোঝস না, জানোস না। এ মুসলমান ইমানদার, আরো একটা কারণ আমি আপনাদের সামনে বলতে চাই। হয়তোবা আপনি আমি এমন চিন্তা চেতনার মধ্যে থাকতে পারি, একজন মানুষ একদিকে মনোনিবেশ করলে অন্যদিকে খেয়াল করার কোনো সুযোগ থাকে না। একজন মানুষের সঙ্গে কথাবার্তা বলছে, ডানে কিংবা বামে কোন মানুষ কোন কাজের মধ্যে আছে কোনো গুরুত্ব থাকে না, ভুরুক্ষেপ থাকে না। হয়তোবা রব্বে কারিম একদিকে মনোনিবেশ করলেন, আমার দিকে হয়তোবা রব্বে কারিম নাই, অন্যদিকেই রব্বে কারিমের মনোনিবেশটা চলে গেছে। ওই সময় আপনার আমার মালিক জানায় দেয়, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। ওই সময় আপনার আমার মালিক জানায় দেয়, খবরদার, বান্দা এমনটা বোঝার কোনো সুযোগ নাই। তুমি দুনিয়ার বুকে তোমার বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলো, মনে করতে পারো অন্যদিকে নজর ফিরানোর তোমার সুযোগ নাই। রব্বে কারিমের নজর তো এমন নয়, ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, রব্বে কারিম আপনার আমার দিকে তো তাক করে বসে আছে। কথা বলেন ঠিক কিনা? মিরসাদের ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম এমন ভাবে করে থাকেন, একজন শিকারী যদি পাখি শিকার করার জন্য একটা গুলি তাক করে পাখির দিকে, তাহলে বুঝে থাকলে বলেন ওই শিকারীর নজর পাখির দিকে থাকে নাকি অন্যদিকে ঘুরে বেড়ায়? পাখির দিকেই থাকে। প্রিয় মুসলমান ইমানদার, এই শিকারী যদি হরিণ শিকার করার জন্য জঙ্গলে যায়, আশপাশে যদি গরু জবাই করেও কেউ খায়, ওইদিকে নজর বোলায় না, হরিণের দিকেই তার নজর থাকে। কথা বলেন ঠিক কিনা? তার চোখ, মনোযোগ এবং তার হাতের যেই বাহনটা রয়েছে, হাতের যে যন্ত্রটা রয়েছে, তীর বলেন, গুলি বলেন, যেটাই বলেন না কেন, ধনুক যেটাই বলেন না কেন, তিনটা বিষয় ওই হরিণের উপরেই থাকে। কথা বলেন ঠিক কিনা? এই মিরসাদের ব্যাখ্যা হলো এটাই, রব্বে কারিম আপনার আমার প্রতি এমন ভাবে তাকিয়ে রয়েছে, বান্দা চিন্তার কোনো কারণ নাই। এমন চিন্তা যদি করে বসে থাকো, আমি আমার অনেক বান্দার প্রতি নজর দিলাম, তোমার প্রতি নজর দিলাম না, এমন নয়, প্রত্যেকটা বান্দার দিকেই রব্বে কারিম আমি তাক করে বসে আছি। বলেন সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ইমানদার, এই চিন্তা চেতনাও যদি আপনার আমার দিলের মধ্যে থাকে, তাহলে হয়তো বা গুনাহ থেকে বেঁচে থাকা সম্ভব আছে না নেই? আছে না নেই? প্রিয় মুসলমান ইমানদার, আরো একটা কারণ আমি আপনাদের সামনে উল্লেখ করছি। হয়তোবা দিলের মধ্যে এমন চিন্তা চেতনা জাগ্রত হতে পারে, আমি যখন গুনাহ করব হয়তোবা এই গুনার খবর কেউ জানবে না, হয়তোবা এই গুনার খবর কেউ জানবে না, এই গুনার অবস্থাও কেউ দেখবে না। ওই সময় রব্বে কারিম জানায়া দেয়, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। এ মুসলমান ইমানদার, এই আয়াতের ব্যাখ্যাটা শুনতে গেলে, বুঝতে গেলে অন্য আয়াতের দিকে আমরা একবার তাকাবো। অন্য আয়াতের মধ্যে রব্বে কারিম জানায় দেয়, আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর।
ওই সময় রব্বে কারিম জানায় দেয়, দুনিয়ার বুকে যদি একজন ইলেকট্রিশিয়ান, একজন মানুষ একটা যন্ত্র নির্মাণ করে, এই যে আমার মিডিয়ার ভাইয়েরা ক্যামেরা দ্বারা ভিডিও ধারণ করছে, এই ক্যামেরা যে ইঞ্জিনিয়ার তৈরি করেছে, এই ক্যামেরার মধ্যে যে সমস্ত পার্টসপাতি রয়েছে, সমস্ত পার্টসপাতির খবর ওই ইঞ্জিনিয়ার জানে কি না বলেন? কোন পার্টসপাতির কি কাজ, কোন কাজ করলে কি হবে ইঞ্জিনিয়ার জানে কি জানে না? এ মুসলমানি বান্দা, রব্বে কারিম তো জানায় দেয়, একজন বান্দা একটা যন্ত্র নির্মাণ করার পর যদি ওই যন্ত্রের মধ্যে সমস্ত পার্টসপাতির খবর বান্দা জানে, আর যে মানুষের পা থেকে মাথা পর্যন্ত আমি মাওলা বানাইলাম, তাহলে বান্দা বল, তোর দিলের মধ্যে কি ঘটে, কোন গুনাহ চলতে থাকে আমি আল্লাহ জানতে পারি কি পারি না? আল্লাহ জানতে পারে কি পারে না? এই কথাটাই রব্বে কারিম জানায় দেয়, আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর। এ মুসলমান ইমানদার, কথাটা লক্ষ্য করে বুঝবেন। হয়তোবা গুনাহ করার আরো একটা কারণ পাওয়া যায় সমাজের মধ্যে। অনেক মানুষ বেপরোয়া জীবন যাপন করে, আমি গুনাহ করব আমাকে ঠেকাই কে? আছে না নাই? আমি অপরাধ করব আমাকে ঠেকাই কে? ক্ষমতার বাহাদুরি আমার হাতে, জুলুম নির্যাতন যা আছে আমি করব, আমাকে ঠেকানোর কেউ নাই, আছে না নাই? এই জায়গায় রব্বে কারিম জানায় দেয়, বান্দা ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। এ আমার বান্দা, একবার খেয়াল করে দেখো, আমি তো কোরআনের মধ্যে আয়াত জানায় দিছি, আমি রব্বে কারিমের ধরা কিন্তু ছোট খাটো কোনো ধরা নয়, আমি মালিকের ধরা বড় কঠিন। এই চিন্তা চেতনা দিলের মধ্যে জায়গা দিয়েই জীবনকে পরিচালনা করবা। যত ক্ষমতার অধিকারে দুনিয়ার বুকে তুমি হও না কেন, আমি মালিকের কাছে আসলে সমস্ত ক্ষমতাগুলো নস্যাৎ হয়ে যাবে। আল্লাহ তো অন্য আয়াতের মধ্যে জানায় দেন, হালাকান্নি সুলতানিয়া। হাসরের ময়দানে সমস্ত ক্ষমতাশীল মানুষগুলো যখন দাঁড়াবে, ডানে বামে সামনে পিছনে তাকায় দেখবে, দুনিয়ার বুকে তো অনেক মানুষ আমার সঙ্গে ছিল, আমার ডানে ছিল, বামে ছিল, সামনে ছিল, পেছনে ছিল। আমার এক আঙ্গুলের ইশারায় একটা এলাকার মধ্যে মুহূর্তের মধ্যে একটা হুকুম জারি হয়ে যাইত। কিন্তু আজকে হাসরের ময়দানে আমার কোনো ক্ষমতা আমার ডানে নাই, বামে নাই, সামনে নাই, পিছনে নাই, এমন অবস্থা হবে কি হবে না? হবে কি হবে না? এ মুসলমান ইমানদার, ওই সময় মানুষগুলো আফসোস করে বলতে থাকবে, وَقَالُوا لَوْ كُنَّا نَسْمَعُ أَوْ نَعْقِلُ مَا كُنَّا فِي أَصْحَابِ السَّعِيرِ। এ মুসলমান ইমানদার, ওই সময় মানুষ আফসোস করতে থাকবে, দুনিয়ার বুকে থাকা অবস্থায় অনেক গুনাহ করেছি, অনেক মানুষের হরণ করেছি, অনেক মানুষকে নির্যাতন করেছি, নিজের ক্ষমতার অপব্যবহার দেখাইলাম, অনেক ওলামায়ে কেরামের জবান থেকেও শুনলাম জুলুম করা জায়েজ নয়, জুলুম করলে মালিক আমাকে পাকড়াও করবে, ওই সমস্ত কথাগুলো তোয়াক্কা করি নাই, এমন মানুষ আছে না নাই? আছে না নাই? এ মুসলমান ইমানদার, এই মানুষগুলা হাসরের ময়দানে আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ, তারা বলতে থাকবে যদি আমরা শুনতাম, আও নাকিলু, বুঝতাম, মেনে নিতাম, মা কুন্না ফি আসহাবিস সাইর, তাহলে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হইতাম না। যে সমস্ত মানুষ জাহান্নামের কাতারে যাচ্ছে, আমার কাতারটাও তাদের মধ্যেই চলে যাচ্ছে, আমার অন্তর্ভুক্তটা তাদের মধ্যেই চলে যাচ্ছে, তাদের সঙ্গেই তো আমি জাহান্নামে চলে যাচ্ছি। আর ওই যে দেখা যায় কতগুলো দলের মানুষ জান্নাতি সুবাস তাদের শরীর থেকে আসছে, তারা জান্নাতের মেহমান হয়ে রব্বে কারিমের জান্নাতি ফেরেশতাগুলো তাদেরকে স্বাগত জানায়া জানায়া জান্নাতের মধ্যে ঢুকাইতেছে। আরে যদি দুনিয়ার বুকে থাকা অবস্থায় ওলামায়ে কেরামের পরামর্শ মেনে নিতাম, দুনিয়ার বুকে থাকা অবস্থায় কোরআনী বিধানটা মেনে নিতাম, দুনিয়ার বুকে থাকা অবস্থায় নববীর আদর্শটাকে মেনে নিতাম, তাহলে আমাদের জীবনটা আজকে, আমাদের শরীরটা আজকে জাহান্নামের অঙ্গারের মধ্যে গলিত হতো না। কথা বলেন ঠিক কিনা? এই আফসোসের বিষয়টা রব্বে কারিম সূরা মুলুকের মধ্যে জানায় দিছে, বান্দা সতর্ক হয়ে যাও। কি হয়ে যাও? সতর্ক হয়ে যাও। সতর্ক না হলে দুনিয়াতেও নৌকা ডুবাবে, হাসরের ময়দানেও জাহান্নামের মধ্যে ঢুকতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ইমানদার, কথাটা লক্ষ্য করে বুঝুন। আমরা দুনিয়ার বুকে এই সমস্ত চিন্তা চেতনা বাদ দিয়ে যখন আমাদের জীবনটা গুনার রাস্তায় পরিচালনা করব, হয়তোবা দুনিয়ার বুকে আমার দাম্ভিক দাম্ভিক্যের কারণে দুনিয়ার বুকে আমার ক্ষমতার বলে জীবনটা পার করেই নিলাম, কিন্তু হাসরের ময়দানে যখন আমি আপনি উপস্থিত হয়ে যাব, উপস্থিত হওয়ার পরে যদি আপনি মনে করেন দুনিয়ার বুকে আমার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার মতো কোনো মানুষের ক্ষমতা হয় নাই, দুনিয়ার বুকে যত অপকর্ম করেছি সমস্ত অপকর্মগুলোকে পাশ কাটিয়ে জীবনকে পরিচালনা করলাম, কোন একজন মানুষের বুকের তাকত হয় না আমার বিরুদ্ধে স্লোগান দেওয়ার জন্য, কোন একজন মানুষের ক্ষমতা হয় না আমার বিরুদ্ধে সাক্ষ্য দাঁড় করার জন্যে। প্রিয় মুসলমান ইমানদার দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন, মানলাম আপনি দুনিয়ার থেকে পার পেয়ে চলে গেলেন, কিন্তু হাসরের ময়দানে আপনার আমার গুনার ব্যাপারে একটা দুইটা সাক্ষী নয়, অনেকগুলা সাক্ষীদার হয়ে যাবে, অনেকগুলা সাক্ষী দাঁড় হয়ে যাবে। নেন রব্বে কারিম কোরআনের মধ্যে কি জানায়, সর্বপ্রথম যেই সাক্ষী আপনার আমার বিরুদ্ধে সাক্ষ্য দান করবে, এটা হলো আমরা যে জমিনের উপরে বিচরণ করছি, যে জমিনে বসে আছি, যে জমিনে আমরা হাঁটা চলা করি, যেই জমিনে আমরা দৌড়ঝাঁপ করতে থাকি, এই জমিন আপনার আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। এ মুসলমান ইমানদার, কথাটা লক্ষ্য করে বোঝার জন্য চেষ্টা করবেন। যেই জমিনের মধ্যে বসে আমি গুনার কাজগুলো করলাম, হাসরের ময়দানে এই জমিন আপনার আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। এই জমিন রব্বে কারিমের কাছে গিয়ে বলবে, মালিক, তোমার এই বান্দা দুনিয়ার বুকে আমি জমিনের বুকের মধ্যে বসে থেকে গুনাহ করেছে, দাঁড়িয়ে গুনাহ করেছে, হাঁটতে চলতে গুনাহ করেছে, দৌড়াইতে দৌড়াইতে গুনাহ করেছে, শুয়ে থেকে পর্যন্ত গুনাহ করেছে, সাক্ষ্য দিবে কি দিবে না? এখন আপনাদের কাছে প্রশ্ন হলো, এই দুনিয়াকে ছেড়ে, জমিনকে ছেড়ে অন্য জায়গায় গিয়ে গুনাহ করে, কথা হয় না, সম্ভব? يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان। এ মুসলমান ইমানদার, কথাটা লক্ষ্য করে বুঝবে, জমিনকে বাদ রেখে অন্য কোথাও গিয়ে গুনাহ করা আপনার আমার পক্ষে সম্ভব নয়। মালিক তো জানায়া দেয়, এ মানুষ, এ জিন জাতি, শুনে নাও, দুনিয়ার বুকে আমি জমিন বানাইলাম, জমিনের বুকে তোমরা নানান গুনার মধ্যে লিপ্ত রয়েছ, দুনিয়া এবং আসমান ব্যতীত গুনাহ করবা তুমি অন্য জায়গায় গিয়ে যদি গুনাহ করার দুঃসাহস দেখাও, তোমার পক্ষে সম্ভব নয়। লা তানফুদুনা ইল্লা বিসুলতান। এ মুসলমান ইমানদার, জমিন বাদে অন্য কোথাও গিয়ে গুনাহ করা আপনার আমার পক্ষে সম্ভব নয়। এ জমিনও তো আপনার আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। এ মুসলমান ইমানদার, শুধু তাই নয়, আপনার আমার বিরুদ্ধে আপনার আমার হাতটা পর্যন্ত সাক্ষ্য প্রদান করবে। যে হাত দিয়ে আমার মন যা চাই তাই করেছি, এই হাত দিয়ে আমার দিলটা যা চাই আমি তাই সম্পন্ন করেছি। হাতের ক্ষমতা ছিল একজন মানুষকে কিল ঘুষি মারলাম, হাতের ক্ষমতা ছিল একজন মানুষের উপরে জুলুম করলাম। মনে করতে পারেন হাত তো আমার, আমার কথাই শুনবে। এ মুসলমান ইমানদার, না না, এটা বোঝার কোনো সুযোগ নাই। হাসরের ময়দানে এই হাতও আপনার আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এ মুসলমান ইমানদার, কথাটা লক্ষ্য করে বুঝবেন। গুনাহ আমরা করব, দ্বিতীয় নাম্বার সাক্ষ্য প্রদান করবে আপনার আমার হাত, এবং তিন নাম্বার সাক্ষ্য যেইটা আমার আপনার আমার বিরুদ্ধে সাক্ষী প্রদান করবে সেটা হলো যেই পাটা দিয়ে আমার আপনার জীবন পরিচালনা করলাম। এ মুসলমান ইমানদার, আপনার আমার দুইটা পা পর্যন্ত রব্বে কারিমের কাছে জানায় দেবে, ও মালিক, এই দুইটা পা দিয়ে তোমার বান্দা গুনার দিকে অগ্রসর হয়েছে, তোমার বান্দাকে তুমি পাকড়াও করে ফেলো। এ মুসলমান ইমানদার, হয়তোবা আপনার আমার দেমাগের মধ্যে থাকতে পারে অনেক মানুষ এমন প্রতিবন্ধী রয়েছে তার দুইটা হাত নাই, দুইটা পা নাই, সে সাক্ষ্য কিভাবে দেবে, তার বিরুদ্ধে কিভাবে সাক্ষ্য দেবে? অনেক মানুষ কানে শুনতে পারে না, চোখেও দেখে না, এমন মানুষ যদি গুনাহ করে তাহলে তার বিরুদ্ধে সাক্ষী কে দেবে? এই ব্যাপারে ওরা বেকারিম কোরআনের মধ্যে সতর্কবার্তা জানিয়ে দেয়, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, যখন নাকি আপনার আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে আপনার আমার শরীরের চামড়া, আল্লাহু আকবার বলেন, আপনার আমার শরীরের চামড়াও আপনার আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। এই সাক্ষ্য প্রদান করার পরে আমরা অবাক চিত্তে চামড়াকে বলবো, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, তুমি চামড়া কিভাবে আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করলা? এ মুসলমান ইমানদার চামড়া বলবে, ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, যেই রব্বে কারিম হাতকে কথা বলার ক্ষমতা দিল, যেই রব্বে কারিম পাকে কথা বলার ক্ষমতা দিল, যেই রব্বে কারিম কানকে কথা বলার ক্ষমতা দিল, যেই রব্বে কারিম চোখকে কথা বলার ক্ষমতা দিল, যেই রব্বে কারিম স্বয়ং জমিনকে কথা বলার ক্ষমতা দিল, ওই রব্বে কারিম আমি চামড়াকেও কথা বলার ক্ষমতা দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, জীবনের সবচেয়ে বড় সাক্ষ্যটাই হলো আপনার আমার আমলনামা। কথা কয় না? হাসরের ময়দানে সমস্ত আমলের হিসাব যখন আপনার আমার সামনে দাঁড় হয়ে যাবে, রব্বে কারিম যখন আপনার আমার আমলনামা আপনার আমার সামনে রাখবে, ওই সময় বান্দা তার আমলনামা দেখবে। মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এ মুসলমানি বান্দার কথাটা লক্ষ্য করে বোঝার জন্য চেষ্টা করবেন। এই মুহূর্তে আমি আপনাদের সামন থেকে বিদায় নিয়ে চলে যাব। হাসরের ময়দানে যখন কোনো বান্দার হাতে আমলনামা দেবে, ওই সমস্ত বান্দাগুলো চিন্তা করতে থাকবে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সময়গুলো ব্যয় করলাম, সন্ধ্যা থেকে পরবর্তী সকাল পর্যন্ত সময়গুলো ব্যয় করলাম, এখন পর্যন্ত দশটা বন্ধুর সঙ্গে আমি আপনি গল্প গুজবের মধ্যে লিপ্ত ছিলাম, এক ঘন্টা পরে জিজ্ঞাসা করলে অতীতের এক ঘন্টার হিসাব আমি আপনি দিতে পারবো না। এটা কেমন কিতাব, জীবনে ছোট্ট থেকে ছোট্ট কোনো হিসাব লেখা বাদ পড়ে নাই। এটা কেমন আমলনামা, ছোট্ট থেকে ছোট্ট নেক আমল পর্যন্ত লেখা বাদ পড়ে নাই। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা হিসাব আপনার আমার হইতে থাকবে, হাজারো সাক্ষী আপনার আমার সামনে দাঁড়ায় যাবে। শুধু কি তাই, সাক্ষী তো আরো আছে। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, আছে না নেই? কিরামান কাতিবিন, আমরা অনেক সময় বলি কিরামান কাতিবিন, কেরামান এক ফেরেশতা, কাতিবিন এক ফেরেশতা। বিষয় তো তা নয়, কেরামান হলো সম্মানিত, কাতিবিন মানে লেখক, সম্মানিত লেখকগণ। বিষয় হলো এটাই, ওই লেখক ফেরেশতাগুলো তো অবশ্যই রয়েছে, ফেরেশতাগুলো পর্যন্ত মালিকের কাছে সাক্ষ্য প্রদান করবে, মালিক দুনিয়ার বুকে আপনার হুকুমে ডিউটি পালন করলাম, আপনার এই বান্দা দুনিয়ার বুকে বিচরণ করেছে, এই গুনাহ সেই গুনাহ নানান গুনার মধ্যে লিপ্ত ছিল, ও মালিক আপনার বান্দাকে আপনি পাকড়াও করেন। আছে না নেই?
প্রিয় হাজিরিন, প্রত্যেকটা গুনার পিছনে সাক্ষ্য রয়েছে। আমি আপনি গুনাহ করলাম, দুনিয়ার থেকে পার পেয়ে ওই কবরের জগতে চলে গেলাম, অস্বীকার করব কোনো সুযোগ নাই। জবানকে আল্লাহ তাআলা বন্ধ করে দিবে, অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষ্য প্রদান করবে, ও মালিক তোমার বান্দা এই সমস্ত গুনাহগুলো করেছে। তবে হ্যাঁ, জীবন থাকা অবস্থাতেই রব্বে কারিমের পক্ষ থেকে তওবার দরওয়াজাটা খোলা দরকার আছে না নাই? যেই মানুষটা তওবা করবে এই মানুষটা রব্বে কারিমের বন্ধু হয়ে যায়। আত্তাইবু হাবিবুল্লাহ বলেন সুবহানাল্লাহ। এজন্য আপনাদের প্রতি করজোর অনুরোধ আমার বয়ানের ইতিতেই টেনে যাচ্ছি, সেটা হলো তওবার দরওয়াজা রব্বে কারিমের পক্ষ থেকে খুলে জীবনের সমস্ত গুনাহগুলো নিষ্কলুষভাবে মাপ নিয়ে অন্ধকার কবরের জন্য তৈয়ার হওয়া দরকার আছে না নাই? রব্বে কারিম আমাদের সবাইকে গুনাহ মুক্ত জিন্দিগি পরিচালনা করার জন্য তৌফিক দান করে। সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।